আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে হাজির হয়েছি। মান্নতের কুরবানি কি? উত্তর হলো, মান্নতের কুরবানি যদি কেউ মান্নত করে থাকে, কুরবানির জন্য যদি কেউ মান্নত করে, তাহলে কুরবানি দেওয়া তার উপর ওয়াজিব হয়ে যাবে। যদি সে বড়লোক হয় তাহলে তার ওয়াজিব কুরবানিও দিতে হবে এবং মান্নতের কুরবানিও দিতে হবে, দুইটা দিতে হবে। আর যদি কোনো গরিব ব্যক্তি মান্নত করে থাকে তাহলে শুধু তার মান্নতের ওয়াজিব কুরবানি সে দিবে। মান্নত করলে কুরবানি ওয়াজিব হয়ে যায়, মান্নতের কুরবানি দিবে। যদি বড়লোক হয় তাহলে দুইটা দিতে হবে, তার মান্নতের কুরবানি এবং ওয়াজিব কুরবানি। আর যদি গরিব হয় তাহলে সে শুধু মান্নতের কুরবানি দিবে, তার উপর মান্নতের কুরবানি দেওয়া ওয়াজিব। ফতোয়া শামী 6 নম্বর খণ্ডে 320, বাদায়া ও সানায়া 6 নম্বর খণ্ডে 281, ফতোয়া মাহমুদিয়া 17 নম্বর খণ্ডে 494।